আজ পর্যন্ত যত আমের আচার খেয়েছি এটাই হচ্ছে সবচেয়ে মজাদার। আসসালামু আলাইকুম, welcome to Aysa's Kitchen. একদমই রসালো, জুসি, তেল ছাড়া অল্প মশলার এই কাঁচা আমের আচারগুলো তৈরি করে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি সময় ধরে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আজকের এই আচারটা বানানোর জন্য আমি এখানে 1 কেজি আম নিয়েছি। আমের মুখটা কেটে খোসাটা ছাড়িয়ে নেব। এক এক করে সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা আমকে মাঝখান থেকে কেটে আমি দুই ভাগ করে নিয়েছি। এই আচারটা তৈরি করতে গেলে একটা আমকে এভাবে দুই ভাগ করেই কেটে নিতে হবে, চিকন করে কেটে নেওয়া যাবে না। এবার সবগুলো আমকে একটা ছুরির সাহায্যে এরকম চিকন চিকন করে কেটে নেব। এভাবে আমটাকে কেটে নিলে চিনির শিরা, লবণ, মশলা আমের ভিতরে খুব ভালোভাবে ঢুকবে আর এই আমটা অনেক বেশি সফট আর জুসি হবে। এই আচারটা তৈরি করার সময় পরিপক্ক আম নিতে হবে, অর্থাৎ যে আমের আটি বা বীজটা শক্ত হয়েছে এরকম দেখে নিতে হবে। একটু শক্ত আম নিলে আচারটা তৈরি করার সময় আমগুলো ভেঙে যাবে না। সবগুলো আম এরকম করে কেটে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি, অ্যাড করছি 1 চা চামচ লবণ। এরপর এখানে দেব 3 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা এক বছরেরও বেশি সময় ধরে একদমই ভালো থাকবে। এবার আমের সঙ্গে লবণ, চিনি আর সিরকাটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলো ভালো করে মেশানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য এগুলোকে একটা সাইডে রেখে দেব, চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। এর মধ্যে আচারের সঙ্গে দেওয়ার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমে একটা প্যানে দিয়ে দেব 3টা শুকনো মরিচ। প্রথমে মরিচটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব 1/4 চা চামচ মেথি, হাফ চা চামচ মৌরি, কালো জিরা দিচ্ছি 1/4 চা চামচ, নর্মাল জিরা হাফ চা চামচ, আস্ত ধনিয়া দিচ্ছি হাফ চা চামচ, কালো সরিষা হাফ চা চামচ। এবার অনবরত নেড়েচেড়ে এগুলোকে ভেজে নেব কিছুক্ষণ। মশলাগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি আধা ভাঙ্গা করে নেব, তবে মিহি পাউডার করা যাবে না। এবার আমগুলোকে কিছুক্ষণ রেস্টে রাখার পর চিনিটা গলে গিয়ে এরকম পানি ছড়াবে। লবণ, চিনি আর সিরকার মধ্যে ভিজিয়ে রাখার কারণে কিন্তু আমগুলো একটু টাইট হবে। এতে করে চুলায় জাল করার সময় এই আমগুলো ভেঙে যাবে না।
এবারে চিনির পানিটা সহ এই আমগুলোকে আমি একটা প্যানে দিয়ে দিব। চুলার হিটটাকে হাই মিডিয়ামে রেখে এগুলোকে জাল করে নিতে হবে। যে চিনিগুলো গলেনি সে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত এগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমগুলো একটু নরম থাকবে, তাই আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে কিন্তু আমগুলো শক্ত হতে শুরু করবে, তখন আমগুলো গলে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার সুন্দর একটা কালার আসার জন্য দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া ও সামান্য লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা কিন্তু খুব বেশি পরিমাণে দেয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা আবার অন্যরকম হয়ে যাবে। এগুলো দিয়ে দেওয়ার পর আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে যখন বলক চলে আসবে তখন আমি চুলার হিটটাকে কমিয়ে দিব। আস্তে আস্তে যখন চিনির শিরাটা আমের মধ্যে ঢুকবে তখন এই আমের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে, স্বচ্ছ হয়ে যাবে। আমি প্রায় 3-4 মিনিটের মতো জাল করে নেয়ার পর এখন দেখতেই পাচ্ছেন আমগুলো এই অবস্থায় আছে। এবার আমি চেষ্টা করব আমগুলো একটু উল্টে পাল্টে দেওয়ার জন্য। আর এই উল্টে পাল্টে দেওয়ার কাজটা খুবই সাবধানে করতে হবে। এই পর্যায়ে দিয়ে দেব আমি আচারের জন্য যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ। এই আচারটা তৈরি করতে একদমই কম মশলা ব্যবহার করব। মশলাটা দেওয়ার পর আবারও একটু উল্টে পাল্টে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমের টুকরোগুলো কিন্তু স্বচ্ছ হওয়া শুরু করেছে। যখন চিনির শিরাটা সম্পূর্ণভাবে আমের মধ্যে ঢুকবে তখন কিন্তু সম্পূর্ণভাবে স্বচ্ছ হবে। তবে শেষের দিকে চুলার হিটটা একদম লোতে করে দিতে হবে। এরপর আমি আরও কিছুক্ষণ এই আচারটাকে চুলায় রাখব। আর প্রায় 10 থেকে 15 মিনিট জাল করে নেয়ার পর কিন্তু এই আমের টুকরোগুলো একদমই স্বচ্ছ হয়ে যাচ্ছে আর চিনির শিরাটা কিন্তু একদমই শুকিয়ে যাচ্ছে। আর বেশি সময় ধরে জাল করব না, আমি এখনই চুলা থেকে নামিয়ে এই আচারটাকে ঠান্ডা করে নেব। আচারটার সঙ্গে এরকম একটু চিনির শিরা রেখে দিলে কিন্তু আচারটা অনেক বেশি লোভনীয় আর জুসি লাগে। দেখতেই পাচ্ছেন আচারটা কত বেশি সফট হয়েছে আর একদমই গলে যায়নি আর ভেঙেও যায়নি। আম দিয়ে এরকম মজার সফট তুলতুলে আচারও তৈরি করা যায় আমার মনে হয় সেটা অনেকেই জানতো না। আর জেনেই যখন ফেলেছেন তাহলে একবার হলেও অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।